আজকের রেসিপি আমশোল। প্রচণ্ড গরমে যখন কিছু খেতে ভালো লাগে না, এইভাবে কাঁচা আম দিয়ে মাছের ঝোল বানিয়ে খেলে মুখের রুচি ফিরবে। এখানে আমি শোল মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 5 পিস শোল মাছ নিয়েছি। মাছগুলোকে আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দেব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেওয়ার পর মিনিট 5-6 সময়ের জন্য রেখে দেব। ততক্ষণে মিক্সির জারের মধ্যে একটা মশলা তৈরি করে নেব। আপনারা চাইলে মশলাটা শিলেও বেটে নিতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজকে বড় বড় করে কেটে দিয়ে দেব। হাফ ইঞ্চি আদাকে টুকরো করে নিয়ে দিয়ে দেব। 6-7 কোয়া রসুন দিয়ে দেব। 5-6টা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দেব। অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেব, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ। অল্প করে জিরে গুঁড়ো আর অল্প করে ধনে গুঁড়ো, সব কিছু আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ করে নিয়েছি। অল্প করে জল দিয়ে পেস্ট করে নিতে হবে। মশলা পেস্ট করে নেওয়ার পর রেখে দিয়ে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে তেলের মধ্যে আলু দিয়ে দেব। একটা বড় সাইজের আলুকে এই রকম লম্বা লম্বা করে আগেই কেটে রেখেছিলাম। হাই ফ্লেমে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আমি আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এই রেসিপিটা আলু ছাড়াও বানাতে পারেন। মিনিট 3-4 সময় ধরে আলুগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিয়ে রেখে দেব। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মাছের একটা সাইড ভাজা হয়ে গেলে এইভাবে করে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজতে হবে। মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে মিক্সির জারে যে মশলা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, মানে যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। অবশ্যই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। প্রায় 4-5 মিনিট সময় ধরে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এই সময় এর মধ্যে দিয়ে দেব অল্প করে জল আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। জল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব।
কিছুক্ষণ সময় ধরে মশলা কষিয়ে নিয়েছিলাম। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। প্রায় 5-6 মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর মশলার সঙ্গে মিনিট 2-3 সময় ধরে কষিয়ে নেব। আলুগুলো মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হালকা গরম জল। জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। যখনই জলটা ফুটতে শুরু করবে ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। 3-4 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এইভাবে একবার আমশোলের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কাঁচা আমকে 4 টুকরো করে কেটে নিয়ে। এখানে আমের আমি খোসা ছাড়াইনি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও দিতে পারেন। 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর 1 চামচের মতো সর্ষে বাটা দিয়ে দেব। সব কিছুকে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। গরম ভাতের সঙ্গে এই আমশোল খেতে এতটাই ভালো লাগে যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। 5 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখুন আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।